আবহাওয়ার সার্বিক পরিস্থিতি জানাতে যুক্ত হয়েছে আমি মোহাম্মদ মুর্শেদ। দর্শক, প্রথমে বলে রাখি, কক্সবাজারে আরও তিন দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি এখনো পর্যন্ত তিন নম্বর সতর্কতা সংকেত বহাল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার সমুদ্র সৈকত উত্তাল রয়েছে এবং উত্তাল সমুদ্রে পর্যটকদের সমুদ্র স্নান সহ নানা আনন্দমুখর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। যেহেতু বৃষ্টির মৌসুম, এ সময়ে পর্যটকরা সমুদ্রের প্রকৃতি সহ বৃষ্টির যে সৌন্দর্য সেটি তারা উপভোগ করছেন। দর্শক, একটু বলে রাখি, কক্সবাজারে গেল কয়েকদিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। যেহেতু বঙ্গোপসাগরে সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে সমুদ্র উত্তাল রয়েছে, সেহেতু সমুদ্রের যে বিশাল বিশাল ঢেউ সেগুলো কিন্তু তীরে আছড়ে পড়ছে। এমন সময়ে কক্সবাজারে পর্যটকরা সমুদ্র স্নান সহ নানা আনন্দমুখর সময় পার করছে। যদিও বা লাইফগার্ড থেকে বলা হচ্ছে এই মুহূর্তে সমুদ্রে নামাটাও কিছুটা ঝুঁকিপূর্ণ, সে দৃশ্য আমরা দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সমুদ্রে লাল পতাকা উঠছে, অর্থাৎ লাল পতাকার সংকেত দিয়ে বোঝানো হচ্ছে সমুদ্রে নামাটাও কিন্তু বিপজ্জনক, সেটি কিন্তু লাইফগার্ডরা বলছেন। তবে লাইফগার্ডদের কথা অমান্য করে পর্যটকরা সমুদ্র স্নানে মেতে উঠেছেন। অনেক পর্যটকদের সাথে আমাদের কথা হয়েছে, তারাও বলছেন যে তারা দূর দূরান্ত থেকে কক্সবাজার সৈকতে ভ্রমণ করতে আসছেন, তারা একটু সমুদ্র স্নান করছেন। যদিও বা এই সমুদ্র স্নান পর্যটকদের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে, এমনটি বলছেন লাইফগার্ড কর্মীরা। তারা সার্বক্ষণিক সজাগ রয়েছেন। এদিকে সমুদ্রগামী যে মাছ ধরা ট্রলারগুলো সেগুলোকে নিরাপদ আশ্রয়ে ফিরে আসতে বলা হয়েছে, যেহেতু তিন নম্বর সতর্কতার সংকেত রয়েছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি কক্সবাজারে অনেক সমুদ্রগামী ট্রলার তারা কক্সবাজার উপকূলে ফিরে এসেছে, সেই বিষয়টি আমরা জানতে পেরেছি। দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সার্বিক পরিস্থিতি এবং আবহাওয়ার পরিস্থিতি। আমরা যে বিষয়টি জানতে পেরেছি, আগামী তিন দিন আরো ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর এবং এখনো তিন নাম্বার সতর্কতা সংকেত অব্যাহত রয়েছে।